নাইস বয়েল শাড়ি।
মকবুল প্রিন্টের নাইস ভয়েল শাড়ি,
জি, পাঁচটা করে কালার, 1 2 3 4 5টা করে কালার। ডিজাইনের কোনো কমতি নাই, অসংখ্য ডিজাইন আছে, বিশাল বড় হয়
শাড়ির সাথে ম্যাচিং করে করা হয়েছে ব্লাউজের পিস।
ব্লাউজের পিস। বর্তমানে হিট কাপড় হলো ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্টের ময়ূর ডিজাইনের ব্লাউজের পিসটা গাউসিয়া বলেন, করটিয়া বলেন, বড় বড় যত ইসলামপুর বলেন, বড় বড় শোরুমে কিন্তু এই বাবুরহাট থেকে মাল যায় সারা বাংলাদেশে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বাবুরহাট থেকে আপনাদেরকে একদম ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। আর এই শাড়ি কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স মকবুল প্রিন্ট শাড়ি। আর ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে সুন্দর সুন্দর সুতি শাড়ি কালেকশন আজকে আমাদেরকে দেখাবে মকবুল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে সর্ব ধরনের কোয়ালিটির শাড়ি কালেকশন পাওয়া যায়।
জি ইনশাল্লাহ।
সুতি, শাহি, ভয়েল থেকে শুরু করে বিভিন্ন ডিজিটাল শাড়ি আপনাদের কাছে পাওয়া যায়। সেই সাথে বিপি শাড়ি।
জি,
কি দেখাচ্ছেন প্রথমে আমাদের কাছে?
আমি সর্বপ্রথম দেখাবো এই যে আমার হাতে দেখেন নাইস বয়েল শাড়ি।
নাইস ভয়েল,
এই যে আপনার লেখাটা দেখাই দিবেন, এটা হলো মকবুল প্রিন্টের নাইস বয়েল শাড়ি।
মকবুল প্রিন্টের নাইস ভয়েল শাড়ি।
জি, একটা শাড়ির দাম 420 টাকা, 380 টাকার নিচে কোনো জায়গায় পাবেন না। এটা আমাদের নিজস্ব শোরুম বিদায় আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকায়।
350 টাকা করে। এগুলা কিন্তু প্রত্যেকটা মালের এরকম বান্ডেল বান্ডেল মাল আছে। এই যে দেখেন, এক বান্ডেল এরকম 25 পিস করে থাকে, পাঁচটা করে কালার, 1 2 3 4 5টা করে কালার, এক বান্ডেল থাকে 25 পিস করে।
হ্যাঁ,
এই যে যে ডিজাইনটা খুলে দেখাইছি, এই ডিজাইনটা হলো এই ডিজাইনটা। এই যে দেখেন 1 2 3 4 5, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার থাকে, এক বান্ডেল থাকে 25 পিস করে। যারা ব্যবসা করবেন তারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আমার এখানে কোনো খুচরা মাল বিক্রি করা হয় না। যারা মাল নেবেন আপনারা এখান থেকে নিতে পারেন 5টা, এই বান্ডেল থেকে নিতে 5টা, এই বান্ডেল থেকে 5টা, ওই বান্ডেল থেকে 5টা। আপনারা বিভিন্ন বান্ডেল থেকে 5টা 5টা করে আমাদের কাছ থেকে 50 পিস মাল অর্ডার করবেন সারা বাংলাদেশে। এই যে এরকম বস্তা বস্তা আপনারা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিব সারা বাংলাদেশে। তো আমি কোয়ালিটিটা বুঝাইতেছি যে এই নাইস বয়েল শাড়ি দাম ধরতেছি মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
ডিজাইনের কোনো কমতি নাই, অসংখ্য ডিজাইন আছে। যদি বলেন ভাই আমার 50টা ডিজাইন দেন, 50টা ডিজাইন দেওয়া যাবে। দাম ধরবো মাত্র 350 টাকা করে।
বাহ, অনেক সুন্দর।
এই যে দেখেন, প্রত্যেকটার মধ্যে কিন্তু ডোরা ডোরা থাকবে, কেউ গেরে বলে, কেউ কোটা বলে, কেউ ডোরা বলে, যার যেমন খুশি বলতে পারে, সমস্যা নাই। দাম ধরবো 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
জি, এটা ধরবো 350 টাকা করে নাইস বয়েল।
কয়েকটা ডিজাইন আছে আমি
350 টাকায় চমৎকার নাইস ভয়েল শাড়ি, এগুলো কিন্তু সফটি শাড়ি,
জি। আবার আরেকটা আছে মাছরাঙ্গা, একই মাল, টিকিট হলো দুইটা, একটা হলো নাইস বয়েল, একটা হলো মাছরাঙ্গা।
মাছ রাঙা, মাছ রাঙা, হ্যাঁ,
দাম ধরবো 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
যারা পেটি পেটি মাল নেবেন তারা আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো রিটেলে কেমন দামে বিক্রি হতে পারে ভাইয়া?
মিনিমাম সর্বনিম্ন 500 টাকা।
500 টাকা।
জি, 500 টাকার নিচে এখন খুচরা ভাবাই যায় না যে কাপড় পাওয়া যাবে। 500 টাকার নিচে কোনো মালই পাওয়া যায় না। আপনারা যারা পাইকারি ব্যবসা করবেন তারা নিয়ে অল্প লাভে মাল বিক্রি করতে হবে। আমাদের কাছ থেকে 350 টাকা কিনে নিয়ে 400 টাকা বেচলে আলহামদুলিল্লাহ, প্রতি পিসে 450 টাকা থাকলে বহুত। এই যে দেখেন এগুলো দাম ধরবো 350 টাকা করে।
350 টাকায় নাইস ভয়েলের সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাচ্ছি,
ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, দাম ধরবো এগুলো সব 350 টাকা করে।
অনলি 350।
জি, আমাদেরকে ভিডিও কল দিলে আপনারা এগুলো বান্ডেল দেখে নিতে পারবেন। তারপরের আইটেম হলো কাপড়ের সেরা কাপড় হলো সুইচ বয়েল, একদম সুইচ বয়েল। এটা আছে দুই টিকেট, একটা হলো সুইচ বয়েল আঁচল, আর একটা হলো সুইচ বয়েল মনপুরা।
আঁচল মনপুরা
জি, এই যে আমার হাতে দেখতেছেন এটা হলো সুইচ বয়েল আঁচল, দাম ধরতেছি 420 টাকা করে।
420 টাকা।
যে কোনো জায়গায় যাচাই করে তারপর আমাদের কাছ থেকে মাল নেবেন। আপনারা এগুলা যে কোনো জায়গায় দেখবেন 520 টাকা 480 টাকা নিচে ইনশাল্লাহ পাবেন না। আমাদের নিজস্ব শোরুম বিদে কিন্তু আমরা দিতেছি মাত্র 420 টাকা করে, 420 টাকা করে।
420 টাকা।
শুধু এই ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই দামে পাবেন। জানুয়ারি মাস থেকে আমাদের কাছ থেকে আবার দাম বাড়ায় নিতে হবে। যারা মাল কিনবেন ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমাদের এই অফারটা থাকবে 420 টাকা করে।
420।
এই যে দেখেন 420 টাকা করে। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো নিতে পারবেন। সুইচ বয়েল, মনপুরা এবং আঁচল 420 টাকা করে।
বাহ,
এই যে দেখেন অসংখ্য ডিজাইন, এই যেগুলো সব 420 টাকা করে। এই যে দেখেন এটা হলো সুইচ, হ্যাঁ এই যে দেখেন এটা হলো সুইচ বল আঁচল 420 টাকা করে।
এগুলো 420 টাকা।
এই যে তারপর আছে আপনার এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন
420 টাকার শাড়িগুলো কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর,
এটা আছে আপনার মনপুরা, এই যে দেখেন মনপুরা ডিজাইন 420 টাকা করে, 420 টাকা করে।
মাত্র 420 টাকা।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে অবশ্যই এগুলো দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 420 টাকা করে।
420।
আমাদেরকে বলবেন ফোন দিয়ে, মকবুল ভাই আপনারা 10 পেটি থেকে আমাকে 5 পিস করে দিয়ে 50 পিস মাল সুইচ বল আঁচল দিয়ে দেন বা মনপুরা দিয়ে দেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো। নাইস বলে নিলেন 50টা। তারপরে যে আপনার এই যে এগুলো দেখেন থাকে থাকে রাখানো হয়েছে, এগুলো আছে আপনার ডিজিটাল প্রিন্টের এবং ওই যে দেখেন ব্লাউজের পিস।
বিপি শাড়িও আছে এখানে, ডিজিটাল শাড়িও আছে। তার মানে বোঝা যাচ্ছে এখানে সর্বধরনের শাড়ি কালেকশন পাওয়া যায়।
এই যে দেখেন, এই যে এখানে দেখেন এটা হলো ব্লাউজের পিস 6-11 শাড়ি। আমি ব্লাউজের পিসটা আগে বার করি। এই যে এটা হলো পিসটা। এই যে দেখেন, এটা হলো ব্লাউজের পিসের শাড়ি, বিপি শাড়ি।
বিপি শাড়ি,
এই যে দেখেন পিসটা হবে শাড়িটা যে colour same colour same design, BP sari. দেখেন বিশাল বড় হয়
শাড়ির সাথে ম্যাচিং করে করা হয়েছে ব্লাউজের পিস।
ব্লাউজের পিস। দাম ধরতেছি মাত্র 450 টাকা করে।
450।
জি, আমরা যে বলতেছি 450, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, একটা মালের দাম 550 টাকা আছে কিনা। 450 টাকা বলতেছি, একটা মালের দাম 550 টাকা আছে কিনা খেয়াল করে তারপরে মাল নেবেন। এই যে দেখেন, এটা দেখবো 450 টাকা করে
450 টাকায় পাচ্ছেন ভিউয়ার্স আপনারা অনেক সুন্দর সুন্দর বিপি শাড়ি,
বিপি শাড়ি। আপনারা যারা মাল নিবেন, এই যে আমাদের এখানে কিন্তু সবগুলো বান্ডেল আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু বান্ডেল, এক বান্ডেলে 25 পিস করে থাকে। এই যে দেখেন একটা বান্ডেল,
সম্পূর্ণ 12 হাতের শাড়ি।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, 25 পিস করে। এই যে দেখেন, এই যে বান্ডেল, এক বান্ডেলে এরকম 25 পিস করে থাকে। যারা মাল নিবেন পেরিতে পেরিতে নিবেন অথবা বিভিন্ন কালার মিলেও নিতে পারবেন।
সুন্দর সুন্দর বিপি শাড়ি
এই যে দেখেন, এগুলো বিপি শাড়ি নিব মাত্র 450 টাকা করে। যারা ব্যবসায়ীর জন্য নিবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 450।
দয়া করে খুচরার জন্য ফোন দিবেন না, কারণ আমরা খুচরা বিক্রি করি না। যারা মাল নেবেন একটা আইটেমের সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন, এরকম নেওয়া যাবে না। এই যে দেখেন, একটা আইটেম থেকে চাইলে আপনি 10 পিস করে নিতে পারবেন। দাম ধরবে এগুলো সব 450 টাকা করে।
450।
এই যে দেখেন, এগুলো সব দাম ধরবো মাত্র 450 টাকা করে,
সুন্দর সুন্দর এই বিপি শাড়ি পাচ্ছেন আপনারা মাত্র 450 টাকা করে।
450 টাকা করে। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আপনারা এগুলো ভিডিও কল দিবেন আমাদের দোকানে শাড়ির পাশাপাশি থ্রি পিসও পাবেন। আমার পিছনে দেখতেছেন সব থ্রি পিস, এই সাইডে দেখেন এগুলো সব ওড়না। আমার কাছে অসংখ্য কোয়ালিটির মাল আছে, শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, এই চারটা কোয়ালিটির মাল পাবেন। এই যেগুলো ধরবো বিপি শাড়ি 450 টাকা করে।
450।
একটু কষ্ট করে এদিকে আসেন। এই যেগুলো আছে আপনার ডিজিটাল প্রিন্টের শাড়ি।
ডিজিটাল শাড়ি।
বর্তমানে হিট কাপড় হলো ডিজিটাল প্রিন্ট। বর্তমানে সবচেয়ে রানিং কোয়ালিটি হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে একটা ডিজিটাল প্রিন্টের শাড়ি যাচাই করবেন বড় বড় শোরুমে কত টাকা আছে, 700 থেকে 800 টাকা যদি হয়ে থাকে তাহলে আমাদের কাছ থেকে নেবেন মাত্র 520 টাকা করে।
520।
কিনাতে না জিততে হলে কোনো মানুষ বলতে পারবে না যে ব্যবসা করে জিততে পারবো। কিনার মধ্যে ব্যবসা, কিনাতে জিততে পারলে আপনি বিক্রি করে জিততে পারবেন। দাম ধরবো মাত্র 520 টাকা করে। এই যে দেখেন, এইসব ডিজাইন আসছে, এখান থেকে পিডিতে খুলে দেখাই।
বাহ, ডিজিটাল শাড়ি কিন্তু ভিউয়ার্স দেখতে যেমন সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন 520 টাকা করে, ডিজাইনের কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন।
আমরা এক পেটিতে 25 পিস করে থাকে। আমরা পেটিতে দেখেন এই যে আমাদের সেটিং করা, দেখছেন এরকম সেটিং করা থাকবে। এই যে এটা পেটিটা এটা 520 টাকা করে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন,
কালার ডিজাইনের অভাব নেই,
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র 520 টাকা করে। এই যে দেখেন, ব্যবসা যারা করবেন সরাসরি দোকানে আসবেন, কারণ আয়সা মাল নেওয়াটা সব থেকে উত্তম। কিনাতে মজা আছে আয়সা মাল কিনতে পারলে। যদি আসতে না পারেন তখন আপনারা 1-2 হাজার টাকা 5,000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে 1 লক্ষ টাকার মাল কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। এই যে দেখেন এগুলা সব ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি, দাম ধরবো 520 টাকা করে। এই যে দেখেন 520 টাকা করে। তারপর আইটেমটা হলো ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। এই যে দেখেন এটা হলো ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, এটার মধ্যে ব্লাউজের পিস থাকবে। আগেরটা যেটা দেখাইছি ব্লাউজ পিস ছাড়া, আর এই যে এটা দেখাইতেছি ব্লাউজ পিস সহ। আগে ব্লাউজ পিসটা বার করে দেখাই দিই।
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল শাড়ি। এগুলো হচ্ছে বিপি শাড়ি,
এগুলো হলো ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। এই যে দেখেন এটা হলো ময়ূর ডিজাইন, ডিজাইনের কিন্তু শেষ নাই আমাদের এখানে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ময়ূর ডিজাইনের ব্লাউজের পিসটা, এগুলো একটা বেলার দাম 800 থেকে 900 টাকা আছে, আমরা দাম দেবো মাত্র 600 টাকা পিস।
600 টাকা।
জি, ব্লাউজের পিসে 6-7 টাকা নিলে এটাগুলো নেবেন 600 টাকা পিস।
বাহ,
এই যে দেখেন কয়েকটা ডিজাইন দেখাই দেই। ব্যবসা যারা করবেন দৌড় সহকারে ভালো করে দেখিয়া কোন আইটেম নেবেন সে আইটেম মিলাই নিতে পারবেন। ব্যবসা করলে সব আইটেম লাগবো, এক আইটেম দিয়ে ব্যবসা হয় না। ওই বলবেন আমরা 350 টাকাটা নেবেন, নিতে আমরা দিতে বাধ্য, সমস্যা নাই। কিন্তু আমি ছোট মানুষ, আমার জ্ঞানে যারা নতুন ব্যবসা করবেন তারা অবশ্যই এক আইটেম থেকে বেশি বেশি না নিয়ে কি করবেন, স্যাম্পল নেবেন। আপনার ডিজিটাল প্রিন্টের এখান থেকে নিলেন 10টা, ওইখান থেকে নিলেন 10টা, ব্লাউজ পিস বিপি শাড়ি নিলেন 10টা, 350 টাকা নিলেন 10টা, 420 টাকা নিলেন 10টা, বিভিন্ন আইটেম থেকে 10টা 10টা করে নিয়ে 50 পিস 100 পিস মাল অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকবো। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন,
বাহ, চমৎকার চমৎকার ডিজাইন,
ডিজাইনের কমতি নাই, অসংখ্য ডিজাইন আছে। যারা মাল নিবেন ভিডিও কল দিবেন, আমরা অবশ্যই দেখাই দিতে পারবো। এই যে দেখেন এগুলো সবই নিতে পারবেন।
সুন্দর সুন্দর বিপি শাড়ি,
বিপি শাড়ি মাত্র 600 টাকা পিস। যারা মাল নেবেন এই যে আমার দোকানে কিন্তু 3 পিসও আছে। এই যেগুলো এগুলো আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই। এই যে এই সাইডে দেখেন এগুলা কিন্তু আপনারা জামদানি শাড়ি আমাদের কাছ থেকে পাবেন।
জামদানি টাঙ্গাইল শাড়ি সবই আছে।
জি, আমাদের কাছে আপনারা সবই ইনশাল্লাহ পাবেন। দৌড় এখানে দেখেন ভিডিওটা, এখান থেকে শুধু একটা করে দেখাবো। এই যেগুলো সব একই দামের কাপড়, ডিজাইনের কমতি নাই। এই যে এখান থেকে আমি একটা মাল দেখাই দিতেছি আপনাদেরকে, দেখেন এই যে দেখেন আমি খুলতেছি, এই যে এই একটা ডিজাইনের চারটা কালার, এখান থেকে সর্বনিম্ন 4 পিস করে নিতে পারবেন। ডিজাইন আছে মিনিমাম 50টার উপরে ডিজাইন আছে এখানে। এগুলা সব ডিজিটাল জামদানি শাড়ি, মাত্র 500 টাকা পিস, 500 টাকা পিস, 12 হাতের শাড়ি 500 টাকা পিস।
500 টাকা,
তারপরে যদি এই লাইট মধ্যে নিতে চান, এই লাইটের মধ্যে নিতে পারবেন 500 টাকা পিস। এই যে দেখেন 500 টাকা পিস।
500 টাকা, বাহ,
জি, আর কেউ যদি কম দামের মধ্যে নিতে চান, এটা হলো সুতি জামদানি, মাত্র 350 টাকা পিস।
350,
এই যে দেখেন 350 টাকা পিস, এটা থাকবে 6 পিসের সেট। এই যে দেখেন এক পিটিতে 6 পিস থাকবে, 6 পিসের সেট, ছয়টা 6 কালার। তারপরে নিতে পারবেন কাজ করা শাড়ি। এই যে দেখেন বর্তমানে নতুন কালেকশন, এগুলো হলো জামদানি কাজ করা শাড়ি। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা শাড়ি নিতে পারবেন মাত্র 600 টাকা পিস, 600 টাকা পিস।
600 টাকা।
তারপর আরেকটা আইটেম আছে, এটা হলো জামদানি নকশি। এই যে দেখেন এটা হলো আছে জামদানি নকশি ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন এগুলা। এগুলা নিতে পারবেন মাত্র 600 টাকা পিস। এই যে দেখেন,
অনেক সুন্দর শাড়ি ভিউয়ার্স, অনেক সুন্দর, 600 টাকা,
এই যে দেখেন মাত্র 600 টাকা পিস। হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার থাকবে, চারটা কালারে নিতে হবে। ভিডিও কল দিলে অবশ্যই দেখে নিতে পারবেন। আর যারা কম দামের মধ্যে নিতে চান এগুলা নিতে পারবেন মাত্র 300 টাকা পিস, 100% সুতি হবে।
300 টাকা, গ্রামীণ চেকের মধ্যে, হ্যাঁ,
জি, আবার নিতে পারবেন বক্সের শাড়ি, এই যেগুলো নিতে পারবেন বক্সের শাড়ি। এই যে দেখেন এটা হলো বক্সের শাড়ি, বক্সের শাড়িও নিতে পারবেন আমাদের কাছ থেকে। শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, এই চারটা কোয়ালিটির মাল পাবেন। এই যে এটা হলো বক্সের শাড়ি, আমি দেখাই দিতেছি। এখানে পাবেন চারটা কালার। যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে ব্যবসা করতে হবে, যাদের ধৈর্য আছে তারা ব্যবসা করবেন, আর না তো ব্যবসা করার দরকার নাই। এই যেগুলো দেখেন সুতি বক্সের শাড়ি, দাম ধরবো 400 টাকা পিস।
400 টাকা।
আমাদের দোকানের লোকেশন হলো নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই নরসিংদী বাবুরহাট। এখান থেকে গাউসিয়া বলেন, করটিয়া বলেন, বড় বড় যত ইসলামপুর বলেন, বড় বড় শোরুমে কিন্তু এই বাবুরহাট থেকে মাল যায় সারা বাংলাদেশে। যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে যে যে কোয়ালিটি নেবেন নোট করবেন, আমাদেরকে ফোন দিয়ে বলবেন মকবুল ভাই আমি আসতে পারবো না, কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা কোয়ালিটি থেকে 10 পিস 10 পিস করে আমাকে 100 পিস 50 পিস মাল পাঠিয়ে দেন, আমি 1-2 হাজার টাকা বিকাশ করে দিলাম। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে জেলা পর্যায়ে মাল দিয়ে থাকি। সবাই আমার ভিডিওগুলা অবশ্যই যদি ভালো হয় শেয়ার করে দিবেন, সরাসরি আইসা নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, শাড়ি কালেকশন তো দেখতেই পেলেন, সুতি শাড়ি থেকে শুরু করে ডিজিটাল প্রিন্ট শাড়ি, টাঙ্গাইলের জামদানি শাড়ি, বিভিন্ন কোয়ালিটির শাড়ি এখানে পাওয়া যায়। মানে শাড়ি জগতে যা চান সবই পাবেন এখানে। নিতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।